তিন সপ্তাহ পর আমার মনে পড়েছে যে আমার একটা ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেল হঠাৎ করে আমি ভিডিও করা শুরু করেছি, তো সেই কারণে গরম গরম চা এই যে চলে এসছে। So hey guys, good evening. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার। বেসিক্যালি আজ থেকে মনে হয় তিন সপ্তাহ পর মনে হয় আমার হঠাৎ করে মনে পড়লো যে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল গাইস। তো বেসিক্যালি ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে আমার মাঝখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সে কারণে আমি ভিডিও করতে পারছিলাম না। আমার হাতের অবস্থা, পায়ের অবস্থা খুবই খারাপ ছিল, সেটা আমি কিছু পিকচার, দু তিনখানা পিকচার আমি আপলোড দিয়েছিলাম, সেটা তোমরা দেখতেই পেয়েছো। তো যাই হোক, আবার আজকে থেকে নতুন করে ভিডিও শুরু করাটা স্টার্ট করছি। তো আজকে আমি চলে এসেছি, টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, আজকে আমি চলে এসেছি কিন্তু হংসেশ্বর মন্দিরে। তো আমাদের এখানে হংসেশ্বর মন্দির বলে একটা জায়গা রয়েছে, তো এখানে খুব সুন্দর। তো আজকে এই জায়গাটা চলে এসেছি, আজকে এখানে কিছুক্ষণ সময় কাটাবো আর যত চারিদিকটা ঘুরবো সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো শেষ পর্যন্ত স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আর সবাই কমেন্ট বক্সে জানিও তোমরা সবাই সবাই প্রত্যেকে কেমন আছো। আশা করি সবাই খুব ভালো আছো। কেন ভালো থাকবে, আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার কখনো খারাপ থাকতে পারে না। তো চলো বেশি ভাট দিচ্ছি না, ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো চলো আজকে আমি একা আসিনি, আমার সাথে ব্লগে আরেকজন আছে, এই যে পুরোনো সেই বন্ধু। ঠিক আছে, কেমন আছিস ভাই?
এই চলছে চলছে খুব খুব।
চলছে, গরমে অবস্থা খারাপ হয়ে গেছে।
এইভাবে নিস, সেলফিতে নিলে বেশি ভালো।
তো যাই হোক, দিতে ব্লগ তো এইভাবেই।
কেমন একটা ব্যাক ক্যামেরায় কেমন একটা লাগে। হ্যাঁ, কেমন একটা
এই তো দেখি আমাকে কেমন লাগছে, দেখ দুজনকে যেমন লাগা তেমনই লাগছে।
সামনের দিকে নিজেকে দেখলে একটা একটা পারফেকশন আছে।
আচ্ছা, তোকে সামনের দিক থেকে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখানে এই দিকটা হচ্ছে পেছনে গ্যারেজটা রয়েছে, এখানে সাইকেল গাড়ি তোমরা স্টে করতে পারো, অনেকে সাইডটাও রেখেছে। তো আমরা বেসিক্যালি সাইকেল নিয়ে এসেছি, সাইকেলটা গ্যারেজেই রেখে দিয়েছি। আর এই জায়গাটা বেশ সুন্দর দেখো, মানে এই জায়গাটা বেশ সুন্দর দেখো, এই জায়গাটা হচ্ছে গার্ডেন টাইপ, খুব সুন্দর এখানটা, ঠিক আছে। তো ভেতরে অ্যালাউ নেই, ব্যারিকেড মতন এখানে রয়েছে, এখান থেকে তোমরা ছবি টবি তুলতে পারো, ভিডিও করতে পারো, ঠিক আছে।
এখানে কেউ জল পান করলে জলেরও ব্যবস্থা রয়েছে, পানীয় জলের, ঠিক আছে। মানে বেশ সুন্দর, এখান থেকে তোমরা দেখতে পারো ভিউটা খুবই সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে জায়গাটা। তো এখন আমরা সামনেটা কিছুক্ষণ বসে ছবি টবি তোলার চেষ্টা করি। তো সন্ধ্যাবেলা যে আরতিটা হয় সেই আরতি অবধি যদি থাকি তখন আরতিটা তোমাদের সামনে শেয়ার করা বা তুলে ধরার চেষ্টা আমি করছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে। সন্ধ্যাবেলা এখানে I hope আরতি হয়। আমি অনেক আগে এসেছিলাম, অনেক বছর খানিক আগে, তো আমার ঠিকঠাক জানা নেই। তো I hope হ্যাঁ সন্ধ্যার দিকে আরতি একদম হান্ড্রেড পার্সেন্ট এখানে হয়। তো যদি থেকে যাই সেই সময়টা, যদি সুযোগ হয় আরতিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। বাট আমার খুব পছন্দ হয়েছে দূর থেকে ওই বাড়িটা, মানে বেশ পুরোনো যুগের একটু জাস্ট লাগছে দারুণ, <clears throat> bungalow টাইপেরও মনে হচ্ছে অনেকটা।
তো গাইস তোমরা দেখতেই পেলে আমি বলেছিলাম যে শেষ পর্যন্ত যদি থাকি তাহলে সন্ধ্যা আরতিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন ব্যাপারটা হচ্ছে বাড়ি যাওয়ার আগে বাড়ি যাওয়ার আগে এখন ওই চা খেতে ঢুকেছি, ঠিক আছে, একটু চা খাবো তারপর যাবো, দেন বাড়ির দিকে যাবো, ঠিক আছে। এখন চায়ের নেশা হয়ে গেছে, চা না খেলে হবে না। দে ঠাকুমা চা দিচ্ছে, নিয়ে নে চাটা নে, আয়। সো গাইস গরম গরম চা কিন্তু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ গরম গরম চা এই যে চলে এসছে। এক কাপ চা আর সঙ্গে এক চুমুক, হ্যাঁ শান্তি। ওদিক দিয়ে ভ্যাটকাচ্ছে সব, আছে কিছু মানুষ। তো চাটাকে এখন প্রায় ঘড়িতে সাতটা বাজে, তো বাড়ির দিকে যাব। তো মোটামুটি বেশ ভালোই লাগলো, অনেকদিন বাদে একটু বেরোলাম বাইরে। আর হংসেশ্বর মন্দিরে যারা যারা আসোনি আমার ভিডিও দেখে তোমরা এসে ঘুরে যেতে পারো, বেশ ভালো লাগবে। বিশেষ করে সন্ধ্যা আরতির সময়টা খুবই ভালো লাগে। আর এখানে খুব খুব মানে প্রচণ্ড পরিমাণে গরমটা তোমরা ফিল করবে না, খুব পরিমাণে হাওয়াটা এখানে দেয় বলে খুব বসে আড্ডা ফাড্ডা দেওয়া যায়, খুব ভালো লাগে বেশ। তো বেসিক্যালি চাটা এখন খাবো, চাটা খাওয়া দাওয়ার পর বাড়িতে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো এই গরমে গাইস অবশেষে সাইকেল চালিয়ে আমরা এই জাস্ট এখন আমি বাড়ি আসলাম। এখন আমি স্নান করতে যাবো, ফ্রেশ হতে যাবো। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো অবস্থা খুবই খারাপ। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, একদম বাড়িতে চলে এসে এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতেই হবে, ঠিক আছে? এখানে লাইক কমেন্ট শেয়ার করবো অবশ্যই। আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। চলো এখানে take care, bye, love you all, tata, bye.